খ দিয়ে ইসলামিক ছেলে ও মেয়েদের অর্থসহ কিছু নাম নিচে দেওয়া হল। মেয়েদের নাম খাদিজা। এই নামটি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রথম স্ত্রীর নাম। এর অর্থ হল প্রথম সন্তান বা অপরিণত। খাইরুন, এর অর্থ হল উত্তম, ভালো বা কল্যাণময়। খুশনূর, এই নামের অর্থ হল আনন্দের আলো বা সুবাসিত আলো। খুলুদ, এ অর্থ চিরন্তন বা স্থায়িত্ব। খাদরা, এই নামের অর্থ হল সবুজ বা সতেজ। ছেলেদের নাম খালিদ। এই নামটি সাহাবি খালিদ বিন ওয়ালিদ রা এর নামের কারণে খুব জনপ্রিয়। এর অর্থ চিরন্তন বা অমর। খাইরুল, এর অর্থ সবচেয়ে ভালো বা শ্রেষ্ঠ। খলিল, এই নামের অর্থ বন্ধু বা অন্তরঙ্গ বন্ধু। এটি হজরত ইব্রাহিম আইএম এর একটি উপাধি ছিল, যার অর্থ আল্লাহর বন্ধু। খুররম, এর অর্থ আনন্দিত বা প্রফুল্ল। খায়রুজ্জামান, এই নামের অর্থ যুগের সেরা বা সময়ের সবচেয়ে ভালো মানুষ। আশা করি এই তালিকাটি আপনার পছন্দ মতো নাম খুঁজে পেতে সাহায্য করবে। আপনার যদি আরও কিছু নামের প্রয়োজন হয়, তবে জানাতে পারেন।